আরজিকরের ঘটনার প্রতিবাদে বুধবার মাথাভাঙ্গায় ফের রাত দখলের আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর হামলা এবং রাস্তায় আঁকা আলপনা মুছিয়ে দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার করা হলো তিন ব্যক্তিকে। ধৃতরা হলো আসিফ আক্তার, শুভজিৎ ভৌমিক ও বিবেক সাহা। জানা গিয়েছে, ওই ঘটনার একটি এফআইআরও দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, বুধবার ফের আরজিকর ঘটনার প্রতিবাদে রাত দখল আন্দোলন করেছিল সাধারণ মানুষ। এই আন্দোলনের মাঝেই রাস্তা থেকে মুছিয়ে দেওয়া হয় আলপনা। এই ঘটনায় অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। মাথাভাঙ্গা শহর তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে এই হামলা হয়েছে বলে অভিযোগ।
বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
হামলাকারীদের বেদম প্রহারে আহত হয়েছেন মাথাভাঙ্গা পৌরসভার এক আধিকারিক। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে মাথাভাঙ্গা জুড়ে। ঘটনার পর থেকেই এলাকা যথেষ্ট থমথমে। ঘটনার পর সেখানে আসেন মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক। এফআইআর এর ভিত্তিতে তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশের তরফে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়। আজই ধৃতদের আদালতে পাঠিয়ে ঘটনার তদন্তে পুলিশ।
রাস্তার মধ্যে কিছু গ্রাফিটি আঁকা হয়েছিল, সেই গ্রাফিটি কিছু সংখ্যক মানুষের মনে হয়ে থাকে যে ওটা আপত্তিকর আছে। তো সেটা নিয়ে বাকবিতণ্ডা হয় এবং সেই বাকবিতণ্ডার পরিপ্রেক্ষিতে মাথাভাঙা থানাতে একটা কমপ্লেন জমা পড়ে এবং সেই কমপ্লেন দেখে আমরা তিনজনকে অ্যারেস্ট করে থাকি।